যার একটি পুকুর আছে অথবা একটি ঘের আছে, সেই ব্যক্তি ইচ্ছে করলে ৩০ দিনের কাঁকড়ার ব্যবসা নির্ভয়ে শুরু করতে পারেন। চলুন কিভাবে এই ব্যবসাটি শুরু করবেন বিস্তারিতভাবে আলোচনা শুরু করি। কাকড়া চাষ বিষয়ক ভিডিও পর্ব ১১ অথবা এপিসোড 11-এ আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এই ভিডিওটি দেখার আগে আপনি যদি পর্ব ১ থেকে শুরু করে ১০ পর্যন্ত না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সবগুলা ভিডিওর লিংক দেওয়া রয়েছে, লিংকে ক্লিক করে সবগুলা ভিডিও দেখতে পারেন, অথবা এই চ্যানেলে ভিজিট করে কাকড়া চাষ প্লেলিস্টে প্রবেশ করে সবগুলা ভিডিও দেখে কাকড়া চাষ সম্পর্কে আরও অভিজ্ঞতা অর্জন করতে পারেন। কাকড়া চাষের মধ্যে সবথেকে লাভজনক এবং সুবিধাজনক চাষ হচ্ছে ৩০ দিনের কাকড়া চাষ। আপনার যদি একটি ১ বিঘার ঘের অথবা পুকুর থাকে, মিষ্টি অথবা লবণ পানি যেটাই থাকুক না কেন, আপনি ইচ্ছে করলে ওই পুকুর অথবা ঘেরে কাকড়া চাষ শুরু করতে পারেন। আপনি যদি কাকড়া চাষের ক্ষেত্রে একেবারেই নতুন হন, তাহলে আপনার ১ বিঘা জমিতে পরীক্ষামূলকভাবে ৫০ থেকে ৬০ পিস কাকড়া ছাড়বেন। আর একটি কথা বলে রাখি, কাকড়া ছাড়ার পূর্বে পুকুর অথবা ঘেরের চার সাইড নেট দিয়ে সুন্দর করে আটকিয়ে রাখবেন, যেন কাকড়া বাইরে চলে যেতে না পারে। কাকড়া কিন্তু রাতের বেলায় পুকুর অথবা ঘেরের ৩ থেকে ৫ ফুট উঁচু রাস্তা হেঁটে হেঁটে চলে যায়। এজন্য নেট দিয়ে চার সাইড আটকিয়ে রাখবেন যেন কাকড়া বাইরে যেতে না পারে। আপনি যদি নেট দিয়ে চার সাইড সুন্দর করে আটকিয়ে না রাখেন, তাহলে আপনি অনেক কাকড়া খুঁজে পাবেন না, রাতের আধারে কাঁকড়াগুলো বাইরে চলে যাবে। এবার আপনাকে বলবো আপনি কোন সাইজের কাঁকড়াগুলো ছাড়বেন। কাঁকড়া কিন্তু বিভিন্ন সাইজ বা গ্রেডের হয়ে থাকে, তার মধ্যে আপনি যে সাইজের কাঁকড়াগুলো ছাড়বেন ৫০ থেকে ৮৫ গ্রামের ভিতরে যে সমস্ত পিস কাঁকড়াগুলো রয়েছে, যার মূল্য প্রতি কেজি ২০০ থেকে ২৫০ টাকা দরে বিক্রি হয়ে থাকে এবং প্রতি কেজিতে ১২ থেকে ১৫ পিসের মতো কাঁকড়া হয়ে থাকে। আপনি যদি ১ বিঘা জমিতে এই সাইজের পিস কাঁকড়াগুলা ৫ কেজি ছাড়েন, তাহলে যেদিন থেকে ছাড়বেন ঠিক ওই দিন থেকে শুরু করে ৩০ দিন পরে আপনি সবগুলা কাঁকড়া একবারে ধরে বিক্রি করে দিতে পারবেন। এবার আসেন আপনাকে বলি ৫ কেজি কাঁকড়াতে আপনার ৩০ দিনে কত টাকা লাভ হতে পারে। মনে করেন আপনি ৫ কেজি কাঁকড়া ছাড়ছেন, প্রতি কেজি কাঁকড়ার দাম ২৫০ টাকা, তাহলে ৫ কেজি কাঁকড়ার দাম হয় ১২৫০ টাকা। এবার ৫ কেজি কাঁকড়ার মধ্যে মনে করেন ১ কেজি কাঁকড়া মারা গেল, তাহলে আর কাঁকড়া থাকলো ৪ কেজি। আমরা জানি একটি কাঁকড়া খোলস পাল্টানোর পরে ৭০ থেকে ১০০% পর্যন্ত বৃদ্ধি হয়ে থাকে। তাহলে এখন মনে করেন যে ৪ কেজি কাঁকড়া খোলস পাল্টানোর পরে বৃদ্ধি হয়ে টোটাল ৭ কেজি কাঁকড়া হলো।
আপনি যে কাঁকড়াগুলা ছাড়ছেন ওই কাঁকড়াগুলা খোলস পাল্টানোর পরে সবগুলা ডাবল SM grade হয়ে যাবে। বর্তমানে প্রতি কেজি ডাবল SM কাঁকড়া বিক্রি হচ্ছে 400 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। এখানে আমি সর্বনিম্ন প্রাইসটা ধরে হিসাব করব। খোলস পাল্টানোর পরে কাঁকড়া হলো টোটাল 7 কেজি। প্রতি কেজি কাঁকড়ার দাম 400 টাকা হয়, তাহলে 7 কেজি কাঁকড়ার দাম হয় 2800 টাকা। তাহলে এখানে আপনার 5 কেজি কাঁকড়া কেনা ছিল 1250 টাকা দিয়ে এবং 7 কেজি কাঁকড়া বিক্রি করলেন 2800 টাকা। এখানে মাইনাস করে দেখা যায় 1250 টাকার কাঁকড়া 30 দিন পরে বিক্রি করলেন 2800 টাকা। এখানে খুব গভীরভাবে চিন্তা করে দেখেন, 1250 টাকার কাঁকড়া 30 দিন পরে বিক্রি হলো প্রায় 3000 টাকা। এভাবে আপনি যদি হিসাব করে কাকড়া চাষ করতে পারেন, অতি দ্রুত কাকড়া চাষে সফল হবেন। কাকড়া চাষ এবং কাঁকড়ার ব্যবসা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। এবং এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। বন্ধুরা, আশা করি আপনারা 30 দিনের কাঁকড়ার ব্যবসা কাকে বলে বুঝতে পেরেছেন। এই ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন।